Tripura রাজ্যের কংগ্রেস পিসিসি এর সভাপতি আশীষ কুমার সাহা বুধবার বেলা একটা নাগাদ সাবরুম সফরে আসেন। পিসিসির সভাপতি আশীষ কুমার সাহা সাবরুমে কমলার জোত এলাকায় একটি ঘরোয়া সভায় মিলিত হয়। এই ঘরোয়া সভায় সাবরুম ব্লক কংগ্রেসের দলীয় কর্মীদের নিয়ে আগামী দিনের বিভিন্ন দলীয় কর্মসূচির বিষয় নিয়ে আলোচনা করেন। তাছাড়াও আগামী দিনে চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রে এবং উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দুই বিধানসভা কেন্দ্র একাধিক দলীয় কর্মসূচি করা হবে বলেও জানান এবং জলেফা আমতলিতে ভেঙে দেওয়া কংগ্রেস ভবনটি পুনরায় নির্মাণ করার কাজ শুরু হবে বলে জানান পিসিসির সভাপতি আশীষ কুমার সাহা।
বাড়ি বাড়ি প্রচার অভিযান চলছে। সংবিধান বাঁচাও অভিযান প্রথমত রাজ্য স্তরে, তারপর জেলা স্তরে আমরা সম্পন্ন করার পর বিধানসভা ভিত্তিক এই কর্মসূচি, এটা ষাটটি বিধানসভায় একযোগে আমরা শুরু করেছি। আজকে গত বাইশে জুন থেকে এই কর্মসূচি আমরা শুরু করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.